সুন্দর একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ কাজ করা, মানে একদম পার্টি একটা ড্রেস কটনের ভিতরে, কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
প্রত্যেকটা
প্রাইস 1150।
বিশেষ করে
এটার মূল আকর্ষণ হচ্ছে এটার দোপাট্টাটা অল ওভার কাজ দেখেন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা নিচে।
ভিতরে আসসালামু আলাইকুম সহজ, আজকে নতুন নতুন আরন বুটিক্সের কিছু ড্রেস দেখাবো, সম্পূর্ণ কাজের ভিতরে থাকবে। এগুলো কিন্তু সলিড কালারের ভিতরে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। তো এগুলো কিন্তু আজকে দেখিয়ে দিব পপস লাইফস্টাইল থেকে। তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন ভাইয়া?
শুরুতে এগুলো দেখাবো।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ কাজ করা, মানে একদম পার্টি একটা ড্রেস কটনের ভিতরে। পুরো প্যানেলে কিন্তু সেম কাজটাই পাচ্ছেন। এটা হচ্ছে মুসলিম কটন, এটা প্যান্টটাও কিন্তু কটন, প্যান্টে হচ্ছে এখানে প্যাসেজ করা আছে।
হ্যাঁ,
প্লাস এই হচ্ছে দোপাট্টাটা অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
মাত্র 1150 টাকা।
অনলি 1150 টাকা খুচরা মূল্য।
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল,
আচ্ছা, আর এগুলো হোলসেল নিলে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে।
আরও কমে যাবে।
এটা হচ্ছে মেরুন কালার, দেখেন টোটাল তিনটা কালার আছে এটা, তাই না?
হ্যাঁ, মোট তিনটা কালার অ্যাভেলেবেল, নিতে পারো।
তিনটা কালারই কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা।
এটা হচ্ছে প্যান্টটা,
দেখেন শর্টস, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। প্রাইস 1150।
মাত্র 1150 টাকা।
আচ্ছা, নেক্সট অন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন এটাও সুন্দর, মানে সম্পূর্ণ কাজ।
কালারটা এটা পুরোটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা,
এটা যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে। আর এই হচ্ছে দোপাট্টাটা, দেখেন খুব সুন্দর দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র 1150 টাকা।
1150 টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, একদম ব্র্যান্ড নিউ একটা ড্রেস দেখাবো কটনের ভিতরে।
নতুন একটা কালেকশন আসছে আপু আমাদের কটনের মধ্যে,
দেখেন সম্পূর্ণ মিরর করা জয়পুরি কটন, নিচে কিন্তু লেস করা আছে, রং কষের গ্যারান্টি আছে তো?
ব্যাক সাইডেও সেম প্রিন্ট থাকবে, 100% গ্যারান্টি।
রং কষের গ্যারান্টি আছে তো? প্যান্টটাও কটন থাকবে, জয়পুরি প্রিন্ট। এই হচ্ছে দোপাট্টাটা, 5 হাতের একটা নামাজি দোপাট্টা, অনলি 750, মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস অনলি 750।
এটা অফারে দিব মাত্র 750 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে,
এটা দেখেন, এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে পায়জামা, আর এই হচ্ছে দোপাট্টাটা 750 টাকা।
মাত্র 750 টাকা।
বডি সাইজ কত আছে?
38 থেকে 44,
38 থেকে 44। আচ্ছা, খুব সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু সাদাবাহার ডিজাইনের ভিতরে থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজ, প্যানেলে অর্গ্যানজার লেস করা আছে, হাতায় লেস, প্যান্টটাও কিন্তু আপনার বাটার সিল্কের ভিতরে লেস পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টাটা, জামদানি কটন। প্রাইস কত এটার?
মাত্র 950 টাকা।
950 টাকা।
এই কালেকশনটা মসলিন কটন কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা, মুসলিম কটনের ভিতরে একদম ভাইরাল একটা ডিজাইন, এখানে পার্লের কাজ আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা হবে। পুরো প্যানেলে কিন্তু সেম কাজটাই পাচ্ছেন, প্যান্টের কাজ বাটার সিল্কের ভিতরে, প্লাস ওড়নাটা দেখে মনে হচ্ছে যে কাজ করা, সুই সুতা কাজ করা, আসলে এটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা।
প্রিন্টের করা, মাত্র 850 টাকা।
প্রাইস কত?
এটা 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল,
850 টাকা। সবই কিন্তু অফার প্রাইসে যাচ্ছে আজকে। এটা হচ্ছে ব্লু কালার, দেখেন ব্লু কালারটাও কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্টে পাচ্ছেন, সেম প্রাইস 850।
মাত্র 850 টাকা।
বডি সাইজ কত আছে ভাইয়া?
38 থেকে 44,
38 থেকে 44। এগুলো খুচরা মূল্য, যারা বিজনেস করতে চান, অনলাইন ভাইরাল প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন, অথবা তাদের শপ নেম দিয়ে সার্চ করলে কিন্তু পেজে তাদের, মানে ফেসবুকে তাদের পেজটাও কিন্তু পেয়ে যাবেন।
মাত্র 850 টাকা। এখন
এই যে এটা দেখেন এটা কিন্তু পাকিস্তানি একটা ক্যাটালগ ডিজাইন হবে, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ।
এটা একটা কাজের মধ্যে পার্টি ড্রেস, সুতি কাপ,
আর এটা ফ্যাব্রিক্সটা হবে রাউন্ড কটন, মানে এটা সেলফ ওয়ার্ক করা আছে।
নিচেও কাজ করা আছে।
দেখেন প্যান্টটাও কিন্তু সেম কাজটাই থাকবে প্যান্টে। আর বিশেষ করে এটার মূল আকর্ষণ হচ্ছে এটার দোপাট্টাটা অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
মাত্র 1350 টাকা।
1350 টাকা। কালার কি একটাই?
38 থেকে একটাই কালার হয় এটার।
ওকে, একটাই কালার।
এখন এটা দেখাবো, এটা একটাই কালার। এটা তো সিল্কের কাপড়, এটা
এই যে এটা দেখেন, এটা সিল্কের ভিতরে প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, তাই না? এটা অর্গানজা কাজ করা হবে।
ব্যাক সাইডে সেম প্রিন্ট করা আছে।
এই হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে ওনাটা, মানে এটার পার্টি একটা ড্রেস হবে, কালারফুল।
মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 টাকা। বডি সাইজ কত থাকবে?
38 থেকে 44।
38 থেকে 44।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে কটনের মধ্যে একটা কাজ করা ড্রেস,
আচ্ছা দেখেন এটা হচ্ছে কাজ করা ড্রেস থাকবে কটনের ভিতরে। দেখেন অল ওভার এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলটাও কিন্তু গর্জিয়াস করে কাজ করা হবে, প্যান্টটা হবে ম্যাচিং কালার। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
মাত্র 1050 টাকা।
1050 টাকা। কালার আছে কয়টা?
দুইটা কালার আপু এটা, 38 থেকে 44,
বডি সাইজ কত আছে এগুলো? আচ্ছা ভিউয়ার্স, 1050 টাকায় এত সুন্দর ড্রেস পাচ্ছেন আপনারা। কিন্তু দেখা যায় যে এই ড্রেসগুলো আনস্টিচ কিনতে গেলেই কিন্তু 1200 টাকা লাগে, সেখানে রেডিমেড পাচ্ছেন।
মাত্র 1050 টাকা।
আচ্ছা বুটিক্সের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু এটা এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা আছে, অল ওভার সেটানো কাজ করা, নিচে প্যানেল করা। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে প্যানেল করা আছে। এটার ওনাটা স্ক্রিন প্রিন্ট, রং কষের গ্যারান্টি আছে।
রং কস গ্যারান্টি, মাত্র 850 টাকা,
850। আর এগুলো কিন্তু খুচরা মূল্য, ফিক্সড অ্যান্ড ফাইনাল। হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এ হচ্ছে দোপাট্টা, 850 টাকা।
মাত্র 850 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, দেখেন এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম 850।
মাত্র 850 টাকা।
আচ্ছা হোয়াইটের ভিতরে একটা ড্রেস দেখাচ্ছি, এটাও বুটিক্সের, দেখেন এটা সম্পূর্ণ কাজ, হাতায় কাজ করা, পুরো প্যানেলেও কিন্তু কাজ করা।
এখন একটা হোয়াইটের মধ্যে এটা কাজ করা থাকবে,
এটা হচ্ছে প্যান্টটা, ওকে। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন পিওরের একটা ওড়না হবে। প্রাইস কত এটার?
মাত্র 1150 টাকা।
1150 টাকা। কালার একটাই।
একটাই কালার,
আচ্ছা এগুলো বডি 38 থেকে 42 না 44?
38 থেকে 44।
44। এটা দেখেন আরং বুটিক্সের একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা ড্রেস কিন্তু এটা, অল ওভার কাজ করা, মানে গলার পোর্শনে প্যানেলে কাজ করা হবে, প্যান্টটা হবে এই প্রিন্টের সাথে কন্ট্রাস্ট, প্লাস এই হচ্ছে দোপাট্টা।
এটার প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে,
এটার প্রাইস 1150।
মাত্র 1150 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি হবে,
একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস 1150-এ পাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
মাত্র 1150 টাকা,
আচ্ছা এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা প্রাইস 1150 টাকা।
মাত্র 1150 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দেখেন খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম।
সেম প্রাইস, মাত্র 1150 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে।
কালেকশনগুলো এই যে আমাদের।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।